হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ বিকেল। তাই বিকেলবেলা আমি একটা বিয়ে বাড়িতে চলে গেছি, ননদের বিয়ে। সেখানে অনেক মজা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো স্কিপ না করে দেখো, আশা করছি ভালো। বন্ধুরা দেখো, বিকেলে তো জল তুলতে গিয়ে সেই মজা করেছি, তাই তোমাদের সঙ্গে একটু বিয়ের প্যান্ডেলটা একটু শেয়ার করে নিচ্ছি। তাই বিয়ের প্যান্ডেলটা তো আমার কাছে ভালোই লেগেছে, তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই বলো। তাই এখানে দেখো রাঁধুনিরা রান্না করছে, তাই এখানে আবার বিয়ের প্যান্ডেলে চলে আসলাম। দাদা ভাইরা বিয়ের প্যান্ডেলটা সাজিয়ে নিচ্ছে। তারপরে চলো সোজা চলে গেলাম যেখানে কনে বসাবে, মেয়েকে আর কি বসাবে, মেয়ের বিয়ে। তারপরে চলো দেখাচ্ছি সাজনাতলা কিভাবে সাজিয়েছে। তা আমার কাছে তো ভালোই লেগেছে, তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো বিয়ের সাজনাতলাতে চলে আসলাম, বিয়ের সাজনাতলাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তারপরে দেখো এই সাইডটা মানে ব্যান্ড পার্টির দাদা ভাইরা সুন্দর করে ব্যান্ড পার্টি বাজাচ্ছে বারান্দায় বসে। তারপরে চলো এ কী করব, আমার কাছে ভালো লাগছে বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করো। তারপরে দেখো সন্ধ্যায় লেগে আসছে, তাই দিদিভাই বললো চলো বাড়িতে যাই, আবার রাত্রের জন্য রেডি হতে হবে, তাই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তারপরে বাড়ির দিকে রওনা দিতে দিতে বাড়িতে চলে আসলাম, কাছেই বিয়ে, বাড়ির থেকে বেশি একটা দূরত্ব না। তারপরে রাত্রে চলে গেছি, তাই সোজা খাওয়ার প্যান্ডেলে গিয়ে খেতে বসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়ার দিকে শেষের দিকেই হয়ে গেছে, অনেক কিছুই করেছে সব দাদা ভাইয়েরা দিদি ভাইরা খেয়ে নিচ্ছে। তাই তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করো, আর এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা, সবাই সবাই ভালো থেকো।